বার্ষিক পরীক্ষা 2024। যারা নবম শ্রেণীতে পড়ো তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষার সাজেশনের পিডিএফ আজকে দেখাবো, তোমরা দেখতে থাকো। এইখানে দেখো মডেল টেস্ট রাখা হয়েছে, স্পেশাল মডেল টেস্ট 1, বার্ষিক পরীক্ষা 2024, ইসলাম শিক্ষা নবম শ্রেণী। যারা নবম শ্রেণীতে পড়ো তাদের 100 মার্কের পরীক্ষা হয়ে থাকে, 15টা এমসিকিউ আসবে এবং একতায় প্রকাশ আসবে 10টা, 15 এবং 10 25 মার্ক এবং 5টা প্রশ্ন উত্তর দিতে হবে সংক্ষিপ্ত, 25 মার্ক, 5 5 25। এরপরে হয়েছে 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটার জন্য 10 কইরা 50 মার্ক এখানে। সো এইগুলো হলো রচনামূলক প্রশ্ন, এইখানে 50 25 75 আর এই দুইটা মিলে 25 হয়েছে 100 মার্কের তোমাদের পরীক্ষা। এই যে আমি যে শীটটা তোমাদেরকে দেখাইতেছি, দেখো তোমরা এমসিকিউ গুলা একবারে উত্তর সহকারে খুব সুন্দর করে রাখা হয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলা রাখা হয়েছে। তোমরা যদি এইগুলা মনোযোগ দিয়ে পড়ো, এমসিকিউ গুলা যদি মনোযোগ দিয়ে পড়ো তাহলে একতায় প্রকাশও পড়া হয়ে যাবে। এই দিক দিয়ে আমি একতা প্রকাশের উত্তরগুলাও রেখে দিয়েছি, তোমরা এই দিক দিয়ে দেখতেই পাচ্ছ। এই শীটটা তোমরা চাইলে সংরক্ষণ করতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। দেখো অ্যাবাউট অপশনে গেলে 6 2 9 একটা গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেটাতে জয়েন হলে এই শীটগুলো তোমরা নিতে পারবা। ওকে, এর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।